আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস। এই ভিডিওতে আমরা জানব নারী দিবসের ইতিহাস। আঠারোশো সাতান্ন সালের আজকের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সুতা কারখানার নারী কর্মচারীরা মজুরি বৈষম্য, নির্দিষ্ট কর্মঘণ্টা না থাকা ও কাজের অমানবিক পরিবেশ এর বিরুদ্ধে আন্দোলন করতে রাস্তায় নামে এবং এই আন্দোলনকারীদের উপরে পুলিশ দমন পীড়ন চালায়। দীর্ঘদিন পরে উনিশশো নয় সালে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা মেটকিনের নেতৃত্বে জার্মানিতে প্রথম বিশ্ব আন্তর্জাতিক নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। এর পরের বছর উনিশশো দশ সালে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলন থেকে সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা মেটকিন আট মার্চ এই দিনটাকে আন্তর্জাতিকভাবে নারী দিবস হিসেবে পালনের আহ্বান জানায়। উনিশশো চোদ্দ সাল থেকে শুধু সমাজতান্ত্রিক দেশগুলোতে আট মার্চ দিনটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা শুরু হয়। এর দীর্ঘদিন পর উনিশশো পঁচাত্তর সালে জাতিসংঘ এই দিবসটিকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয় ও বিশ্বব্যাপী এই দিনটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের আহ্বান জানায়। সেই থেকে এখন পর্যন্ত আট মার্চ দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক নারী দিবসের যে প্রতিপাদ্য ঠিক করা হয়েছে সেটি হচ্ছে সকল নারী ও মেয়েদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন। বিশ্বের সকল নারীরা নিরাপদে থাকুক, তাদের কর্ম সঠিকভাবে মূল্যায়িত হোক, নারী দিবসে এটাই চাওয়া।